যে একটা সাউন্ড একটা আছে না, আমরা তো বুঝি তো, সেই সাউন্ডটা কিন্তু নাই। সম্ভবত ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে। সে এই যে এই বিল্ডিংয়ের কানি দিয়ে, এই বিল্ডিংয়ের কানি দিয়ে ডাইরেক্ট আসিয়ে ওই ওই জায়গায় আসছে। আর ওখান থেকে মনে হয় আম যারা গেটে থাকে তারা তো আগে গেছে, আমার মনে হয় যে মনে হয় আমি আগে আসছি ওই জায়গাটার মধ্যে, এইরকমভাবে গতিতে চলে আসছে। আর্মিরা ওই ধুমে দেখছে, এই দৌড়ের কয়েকটা লোকের দৌড়েন দেখিয়ে এই দুই থাকি দুই মিনিটও মনে হয় লাগে নাই, তারা আসি গ্যাস করছে। কিন্তু ফায়ার সার্ভিস আসতে একটু লেট হয়েছে, সেই মুহূর্তে কিন্তু পুরোটা জ্যাম ছিল, আর্মিরা ওই মুহূর্তে কিন্তু জ্যাম ছড়াইতেছে। আমি যা শুধু ওই ওই যে কী কয় আপনার ওই যে খোপ খোপ যে জালিগুলো আছে না, ওই জালিগুলোর ওটি ধরি খালি শুধু দাঁড়িয়ে থেকে দেখলাম, ওখানে কোনো লোক বাইরে হইতে দেখি নাই। ওই রুম থাকিয়ে, ওই রুমে তো প্রশ্নই ওঠে না ভিতরে দেখার, ওটা বয়লারের মতন আগুন ওখানে ঘুরতেছে, বাইরে নাই। কিন্তু বাইরে যে কয়টা মেয়ে মানে হারিয়েছে, যে চারটে মেয়ে, চারটের মধ্যে মেয়েদের একটা মেয়ে মনে করেন এই এইখান থেকে শুরু করিয়ে এই সামনের একশো পার্সেন্ট পড়া গেছে, আমি যেটা দেখলাম। আর একটা ছেলের এই জায়গায় জায়গায় গর্ত গর্ত হয়েছে, এটা হয়তো বা ওই যে ইট টিট বা ওখানে যে পড়িয়ে পড়িয়ে যে ইয়েছে, কিন্তু পড়ছে কিন্তু পাঁচ হাত দূরে ওই রুমের ভিতরে, একে কি পড়িয়ে একে ডাইরেক্ট যা ভিতরে ঢুকছে, আগুনটা কিন্তু বাইরে বাইরে নেই, খালি চোখে খালি যা দেখলাম, করার কিছু নেই। দোতলাতেই ষাট পঁয়ষট্টিটা লোক কিন্তু গ্রিল ভাঙিয়ে বাইর করছে মুহূর্তের মধ্যে আর কি, মুহূর্তের মধ্যে আর্মিরা এত সুন্দর কাজ করছে। এ প্রায় ষাট পঁয়ষট্টি জন মনে করেন উপর থাকিয়ে উপর থাকিয়ে।
প্লেনটা চাইছিল আর কি যে হলো পাইলট এ চাইছিল হলো মাঠের ভিতরে ক্র্যাশ করতে, যাতে হতাহত কম হয়, কিন্তু এটা পারে নাই, কারণ যান্ত্রিক ত্রুটির কারণে বিস্ফোরণ হয়েছে। এখন এটা যায় মনে করেন মাঠ পার হয়ে প্রথমে একটা নারকেল গাছে পড়ছে, নারকেল গাছটা নিয়ে বিল্ডিংয়ের ভিতরে ঢুকে গেছে। বিল্ডিংয়ের যে সিঁড়ির রুম আছে, দোতলা একটা বিল্ডিং, এই সিঁড়ির রুম ভেদ করে প্রায় পুকুরের মতো গর্ত করে ফেলাছে ভিতরে। আর বাইর সাইডে আমি দেখছি তিন চারজন মহিলা পড়েছিল উপরে, আর একজনের এই হাত সহ মাথা এদিক কিছুটাই নাই, ঠিক আছে, তার মাথার ঘেনু উপরে থাকতে দেখছি রাস্তার পরে প্রথম পর্যায়ে, ঠিক আছে। মানে মৃত আমি চোখের সামনে তিন চারজন মৃত দেখছি যে সামনের পরে পড়ে থাকা, ঠিক আছে। আর ভিতরে যে তখন তো বিস্ফোরণ, ওই সাইডে যাওয়া যায় না, কারণ হলো জঙ্গি বিমান, বুঝেন নাই। এর ভিতরে না হাজারি চিৎকার তো সেই সময় চলতেছে, কারণ সেই সময় স্কুল ছুটি হয়েছে কেবল, লোকজন এবং আরও মনে করেন যে গার্জিয়ানরা ছিল, তাদের বাচ্চারা আনতে গেছে। আমি মনে হয় তিনজন মতো গার্জিয়ান পড়ে থাকতে দেখছি, একজন মহিলার রক্তাক্ত দেখছি, মুখ ফেটে টেটে একদম অবস্থা খারাপ, ঠিক আছে, এইটা দেখছি। তারপরে আস্তে আস্তে সেনাবাহিনী মনে করেন যে ঢুকলো, তার পাঁচ মিনিটের ভিতরে ফায়ার সার্ভিস ঢুকে গেছে, ঠিক আছে। এরপরে তো উদ্ধার প্রক্রিয়ায় সেনাবাহিনী যখন অংশগ্রহণ শুরু করলো, আস্তে আস্তে লোক চেপে গেল, আমাদেরও চাপায় দিল, আমি তারপর চলে আসছি।